Tilottama police হাবে ছিনতাইবাজের হানা। এটিএম থেকে টাকা নিয়ে বের হওয়ার সময় ছিনতাইবাজ চক্রের চাইরা তার শরীরে ছড়িয়ে দেয় স্প্রে। ঘটনা সোমবার ভর সন্ধ্যায়। পুলিশ গ্রেপ্তার করে এক ছিনতাইবাজকে। তার নাম রতিফ গোয়ালা, বাড়ি বাংলার জলপাইগুড়িতে। আবারও সক্রিয় হয়ে উঠল ছিনতাইবাজ চক্র। রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই এরা ছড়িয়ে পড়েছে। সোমবার সন্ধ্যায় ছিনতাইবাজদের খপ্পরে পড়েন এক ব্যক্তি। ঘটনা পোস্ট অফিস চৌমুহনীতে পশ্চিম থানার নাকের ডগায়। এটিএম থেকে টাকা তুলে বের হওয়ার সময় শিবনগর এলাকার সত্যজিৎ দত্তের কাঁধে স্প্রে করে ছিনতাইবাজ চক্রের চাইরা। স্প্রে করার সঙ্গে সঙ্গে প্রচণ্ড চুলকানি শুরু হয় সত্যজিৎ দত্তের শরীরে। এই সুযোগকে কাজে লাগিয়ে সত্যজিৎ বাবুর টাকা নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে তিনজনের এক ছিনতাইবাজ দল। এই ঘটনা দেখে আঁতকে ওঠে উপস্থিত লোকজন। তাদের তৎপরতায় রতিফ গোয়ালা নামক এক ছিনতাইবাজ ধরা পড়ে। বাদবাকি দুই ছিনতাইবাজ উপস্থিত লোকজনের চক্রব্যূহ ভেদ করে পশ্চিম থানা, পশ্চিম মহিলা থানা ও এসডিপিও অফিসের সামনের রাস্তা ধরে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ হাবে দাঁড়িয়ে থাকা আরক্ষা কর্মীরাও এই ঘটনা দেখে চমকে ওঠেন রীতিমতো। রতিফকে জেরা করে জানা যায় তার সঙ্গে আরও দুজন ছিল, এর মধ্যে একজন মহিলা। তারা জলপাইগুড়ি থেকে এসেছে। জেরার মুখে রতিফ আরও জানায়, ছিনতাইবাজের একটা বড় চক্র দুর্গাপুজোর মরশুমকে টার্গেট করে ত্রিপুরাতে ঘাঁটি গেড়েছে। পুলিশ সক্রিয় না থাকলে উৎসব মরশুমে ছিনতাইবাজ চক্রের চাইরা বড় হুমকির কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা। Bureau report, news Vanguard.